লক্ষীর ভান্ডার যারা নিচ্ছেন তারা মনে রাখুন, এই রাজ্যে তাদের ছেলেপেলেরা চাকরি করতে পারবে না, গুজরাটে গিয়ে চাকরি করতে হবে। এখানে দেখতে আসবে। এই সরকারের কাছে আর কোনো প্রত্যাশা নেই। বাজেট নিয়ে কি প্রত্যাশা থাকবে, ধার করে যার সংসার চলে তার আর কি হবে, ডিএ নিয়ে অনেকবার মামলা হয়েছে, কোর্ট বলে দিয়েছে এটা অনুদান না, এটা অধিকার। যাই রায় আসুক, পশ্চিমবঙ্গ সরকার মানলে তো, উনি আদালত মানেন না, তিনি সুপ্রিম কোর্ট মানেন না, নির্বাচন কমিশন মানেন না, তিনি সংসদ মানবেন না, তো কি করে হবে, যতদিন না পরিবর্তন হচ্ছে এই চলতেই থাকবে। মালদায় এসে বললেন দিলীপ ঘোষ।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে ঘোষ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ স্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা চুনের দাগ পর্যন্তই থাকবো, নিজেরাই ঘিরে নিচ্ছি।
এর বেশি কিছু আর হবে না দান দক্ষিণা ছাড়া। লক্ষীর ভান্ডার যারা নিচ্ছেন তারা মনে রাখুন, তার ছেলে পেলে কোনোদিন পশ্চিমবাংলায় চাকরি করতে পারবে না, থাকতেও পারবে না। গুজরাটে চাকরি করবে, এখানে দেখতে আসবে।
বাজেটে কি প্রত্যাশা করছেন আপনি? কি প্রত্যাশা করছেন? কি হতে হওয়া উচিত পারে?
এই সরকারের কাছ থেকে কোনো প্রত্যাশা নেই, তো বাজেট নিয়ে কি প্রত্যাশা হবে? ধার করে যা সংসার চলে তার বাজেটের কি মূল্য হয়? পার্টি বললে বসবো, পার্টি বললে দৌড়বো,
কোন এলাকায়
সেটা পার্টি ঠিক করবে।
আপনার চয়েস কি?
আমাদের পার্টিতে কোনো চয়েস হয় না, পার্টিতে আদেশ মানি আমরা।
মানে আপনি লড়াইয়ের জন্য প্রস্তুত?
চলুন চলুন চলুন, রাস্তায় বসে আছি দেখছেন, আবার প্রস্তুত মানে রেডি একদম।
বলছি দাদা, লড়াইয়ের জন্য প্রস্তুত।
দেখুন, ডিএ নিয়ে অনেকবার মামলা হয়েছে, কোর্ট বলে দিয়েছে এটা অনুদান নয়, এটা অধিকার। কিন্তু যাই মামলা রায় আসুক, পশ্চিমবঙ্গ সরকার মানলে তো, তিনি আদালত মানেন না, তিনি সুপ্রিম কোর্ট মানেন না, তিনি নির্বাচন কমিশন মানবেন না, তিনি সংবিধান সংসদ মানবেন না, তো কি করে হবে? যতদিন না পরিবর্তন হচ্ছে চলতেই থাকবে।
কমিশন বলে আক্রমণ করেছে, কি বলবেন?
মানে উনি অনেক কিছুই বলেন, প্রধানমন্ত্রী সম্বন্ধে কি বলেন, গৃহমন্ত্রী সম্বন্ধে কি বলেন, রাজ্যপাল রাষ্ট্রপতি সম্বন্ধে কি বলেন, তার কাছ থেকে এর বেশি কিছু আশা করা যায় না। উনি সবাইকে অসম্মান করতে ভালোবাসেন, আর সেটা সারা দেশ দেখছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কী ধরনের ভাষা প্রয়োগ করছেন, পশ্চিমবাংলার রাজনীতি কোথায় গেছে। আজ উনি কারোর উপরে ভরসা নেই, আজ উকিলদের উপরে ভরসা নেই। এত বড় উকিলদের কোটি কোটি টাকা দিয়ে রাখতেন কি জন্য তাহলে? তো আজকে নিজে গিয়ে প্লিড করছেন ওখানে, একবার সে শখটাও মিটিয়ে নিন এপ্রিলে বিদায় হওয়ার আগে।
কালকে প্রধানমন্ত্রী জবাবি ভাষণ দিলেন না,
যখন হয়েছেন সবাই আমাকে দিতে হবে, তার কি মানে আছে? দেওয়ার জন্য অনেক লোক আছে। আচ্ছা, মমতা ব্যানার্জি আজকে যে কোর্ট পরে রিট করছেন কোর্টে, এটা যদি আগে করতেন পশ্চিমবাংলায় কত পয়সা বাঁচত।
এই যে কপিল সিব্বল, এই মনু সিংভি, এদেরকে কোটি কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে দিলেন। উনি যদি নিজে কোর্ট করে দাঁড়িয়ে যেতেন, হারছেন তো এমনি অমনি হারতেন, কিন্তু আমাদের টাকাটা বাঁচত, সেটা উনি করলেন না। যাকে উনি গেছেন, শুভেচ্ছা থাকলো।
কিভাবে দেখলেন কালকে যে উনি সওয়াল জবাব করলেন?
ওনাকে তো বারবার বলছে সুপ্রিম কোর্টের বিচারক যে আপনি ছেড়ে দিন, উকিলরা যথেষ্ট যোগ্য, তাদের কথা শুনি, উনি জোর করে শুনবেন, সারা জীবন জিত, এখানেও যা করেন শুনবেন না, তো সেটাই করেছেন। এত ড্রামা করার কি দরকার আছে?
রাজনৈতিক কোনো ভাবে রাজনৈতিকভাবে কোনো ফায়দা হলো?
সব জিনিসের রাজনীতি ফায়দা হয় নাকি? লোক পশ্চিমবাংলায় যেটুকু মান সম্মান ছিল সেটা ওখানে দিল্লিতে ডুবিয়ে দিয়ে চলে গেলেন যমুনাতে।